আজকে আমরা চলে এসেছি বনলতা রিসোর্ট, আর আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে বনলতা রিসোর্টের সাথে সাথে রয়েছে মদনমোহন মন্দির, ভীষণ সুন্দর ঐতিহাসিক এক মন্দির। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। হাই এভরিওয়ান, আমি অপর্ণা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আজ 25শে ডিসেম্বর, এখন বাজে বেলা 10:30। তো সকলকে জানাই গুড মর্নিং। আজ 25শে ডিসেম্বর উপলক্ষে ছুটির দিন, তাই জন্যে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে যাব। কিন্তু কোথায় ঘুরতে যাব সেটা এখনো ডিসাইড করা হয়নি, বাট ঘুরতে যাব বলেই বেরিয়ে পড়েছি সেজে গুজে। আমি, আমার মেয়ে, মেয়ের বাবা, তার সাথে রয়েছে ভাই, ভাই বলতে আমার দেওর রয়েছে, তার সাথে রয়েছে বাবুদা বলতে রাইডার, যে দাদার সাথে আমরা ঘুরতে যাই, তো সেই দাদা রয়েছে। আজকে দাদার ছেলে যাবে। তো চলো, তো আজকে বাইকে যাব না, কারণ বাইকে ছাড়া আজকে যাব চার চাকায় দাদার গাড়িতে। তো চলো কোথায় যাব সেটা রাস্তায় বেরিয়ে চিন্তা ভাবনা করে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো আমরা চলে এসেছি এখানে, গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন আমরা আরামবাগটা পার করে আমরা এখন যাচ্ছি বাঁকুড়ার দিকে। বাঁকুড়া আমরা যাব আজকে জয়পুর জঙ্গল ঘুরতে। তো জয়পুর জঙ্গল বলতেই প্রথমেই পড়ে বনলতা রিসর্ট। তো সেখানেই আজকে আমরা যেতে চলেছি। তো তোমাদেরকে সঙ্গে নিয়ে যাই। তো চলো কিরম আজকে দিনটা কাটছে তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমরা চলে এসেছি এখন একটু টি ব্রেক করতে। অনেকটা গাড়ি চালার পরে আমাদের একটু গাটা গুলিয়ে উঠছিল, যার কারণে আমরা একটু রেস্ট নিচ্ছি, একটু জল খাবো, চা খাবো, তার সাথে একটু চিপস কুরকুরে তো রয়েছে। তো চলো আর তোমাদের বাইরেটা দেখাই। দেখো আমরা এখানে একটু চা খাচ্ছি, আর চারিদিকটা এত সুন্দর ফাঁকা মাঠ, রাস্তাটাও সেরকম ফাঁকা, সেরকম অতটা জ্যাম নেই। এবার জয়পুরের জঙ্গলে ঢোকার পরে বনলতা রিসর্টের কিরকম অবস্থা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হচ্ছে আমাদের দাদার গাড়ি, আর এখানে জল চিপস নিয়ে নিয়েছি। তো আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার আমাদের গাড়ি চলা শুরু করবে একেবারে জয়পুর জঙ্গলে, মানে বনলতা রিসর্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো কেমন লাগছে আর কি আজকের ভিডিওটা? আর ভাই এখানে আজকে ভালোই গাড়ি চালাচ্ছিল। তো আজকে আমরা যাব জয়পুর জঙ্গল, আর তার সাথে যদি সময় পাই তাহলে আজকে আমাদের যাওয়ার কথা মদনমোহন মন্দির। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি বনলতা রিসর্ট, মানে জয়পুর জঙ্গল। পিছনেই হচ্ছে ভীষণ বড় জঙ্গল, যেখানে হাতি, হরিণ সবকিছু আছে। আর এটা হচ্ছে শালবন, শালবনি বলা হয়। তো এটা হচ্ছে বনলতা রিসর্টের কাছে আমরা চলে এসেছি। আর চারিদিকে তোমাদেরকে দেখাই, দেখো ভীষণ অনেক দূর দূরান্ত থেকে বাস, চার চাকা, বাইক চলে এসেছে। মানুষ এখানে একটু সময় কাটানোর জন্য প্রিয় মানুষদের সাথে, নিজের ফ্যামিলির সাথে। তো আজকে আমরাও চলে এসেছি। তো চলো ভেতরটা দেখাই তোমাদেরকে। সামনেটা চায়ের দোকান, কুরকুরে, চিপস সব কিছু পাবে। তার সাথে এখানে রয়েছে বাইরেটা রেস্টুরেন্ট। এই যে এখানে আমরা ফার্স্ট টাইম এসেছিলাম, তখন এখানে আমরা সকালের ব্রেকফাস্ট করেছিলাম যখন আমরা গেছিলাম গনগনি তখন। আর এটা আমার নেক্সট টাইম। আমার খুব ভালো লাগছে, ভিতরটা ঘুরবো এবার। আজকে কতটা ঘুরতে পারবো জানি না, কেননা এখন প্রায় 1:30 মতন বেজে গেছে। এখানে আমরা লাঞ্চ করে যদি সময় পাই, আমাদের ইচ্ছা আছে এখানে মন্দির ঘোরার। আর তো এখানে তাড়াতাড়ি করে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়বো। আর ভেতরে ঢুকতেই আমরা চোখে পড়লো বিশাল বড় বড় হাতের পাতার সাইজের এক একটা গাঁদা ফুল। আর দেখেই মনে হচ্ছিল ছিঁড়তে শুরু করি, কিন্তু এখানে সৌন্দর্য না, এটাই তো হচ্ছে চোখের সৌন্দর্য। তো দেখে ভালো লাগছিল। সবাই এগুলো দেখেই ছবি তুলতে শুরু করেছে, যেমনি আমিও করছিলাম। এখানে ভিডিও করেছি, ছবি অবশ্য দুটো একটা তোলা হয়েছে, বেশি তোলা। বনলতা রিসর্টের এত নামডাক কিসের? বনলতা রিসর্টের নামডাক এই কারণে, এখানে যে অর্গানিক চাষ হচ্ছে, সেই অর্গানিক চাষ দিয়েই মানুষের পাতে খাবার তুলে দেওয়া হচ্ছে, আর সেটা তোমরা নিজে চোখে দেখতে পাবে। এখানে টার্কি থেকে শুরু করে হাঁস, মুরগি, গরু, ঘোড়া এবং তার সাথে সবজি, ফুলকপি থেকে নানা ধরনের ফুলকপি, বাঁধাকপি, মূলো, পালং শাক, ঢ্যাঁড়স, বেগুন সব কিছু তোমরা এখানে চাষ। আর এখানে যে গরুর দুধ, সেই দুধেই তোমরা এখানে পায়েস পাবে, তার সাথে পাবে চা। এখন অবশ্য শীতকাল, তো এখন তোমরা এক্সট্রা খাওয়ানো পাবে পিঠে। এখানে পাটিসাপটা, তার সাথে দুধ পুলি, অনেক কিছু রান্না হয়। এখানে তোমাদের চোখের সামনে রান্না করে পাটিসাপটা দেবে, তার দাম 40 টাকা নেয়। এবং তার সাথে তোমরা mix fried rice, pulao, chicken, mutton সব পাবে। এখানের মটনের স্বাদটা দুর্দান্ত। তো চলো আজকে আমরা কি খাবো তো তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো আজকে আমরা যেতে চলেছি আমাদের লাঞ্চ টেবিলে। আর এখানে ভিড়টা আমরা দেখে মাথায় হাত। এখন অবশ্য ছুটির দিন হওয়ারই কথা, বাইরে চলে এসেছে টেবিল। তো রোদে বসে আমরা এখন খাবো বনলতা রিসোর্টে। তো লাঞ্চ টাইম এখন আমাদের। তো চলো আমাদের অর্ডার নিতে চলে আসবে এক্ষুনি। তো আমরা এখানে বসে পড়েছি আর তোমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাই। দেখো কিরকম ভাবে আজকে ভিড়টা। তো আমরা এখানে বাইরের টেবিল পেয়েছি, বাইরের টেবিলে আমরা বসে পড়েছি। এখানে রয়েছে আমার মেয়ের বাবা, পাশে রয়েছে মেয়ে রয়েছে, আর তার সাথে রয়েছে ভাই রয়েছে, দাদা আছে, দাদার ছেলে রয়েছে। তো দাদা গেছে অর্ডার দিতে, তো হাত ধুতে গেছে। আর এখানে তার সাথে আমি একটা জিনিস দেখলাম, ঘোড়ার গাড়ি, যেটা এক একজনের 100 টাকা করে নিচ্ছে। চারিদিকটা এখানে ঘুরে দেখাবে। তো ঘোড়ায় গাড়িতে করে তোমরা 100 টাকা করে দিয়ে এখানে তোমরা এনজয় করতে পারো। আর আমার মেয়ে এরকম ফাঁকা জায়গা পেয়ে গেছে, আর একটা পেয়ে গেছে তার সাথে বন্ধু, বন্ধুর সাথে মানে দাদা হয়, তো খেলতে বসে গেছে। এখানে মেনু কার্ড চলে এসেছে, আমরা কি কি অর্ডার দেবো সেটাই আমরা দেখছিলাম। তো চলো তোমাদেরকে দেখাই মেনু কার্ডটা, এখানে কি কি আছে তোমাদেরকে দেখাই। এখানে ফোন নাম্বার আছে, ফোন নাম্বার তোমরা দেখে নিতে পারো, ডায়াল করে রাখতে পারো যদি আসো তো এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নেবে। এখানে মেনু কার্ডটা তোমাদের দেখাই, ভেজ আছে, নন ভেজ আছে, মকটেল আছে, সব কিছু আছে, তার দাম সব কিছু এখানে লেখা রয়েছে। তো দেখে নাও তোমরা, এখানে আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ভেজ থালি আছে, নন ভেজ থালি, সব কিছু তোমরা পেয়ে যাবে রিজনেবল প্রাইসে। তো এখানে আমি দেখে নিলাম সব কিছু। তো দেখে নেওয়ার পর আমাদের দাদাকে দিচ্ছি, তো দাদাই অর্ডার দিক আজকে। তো চলো দেখতে থাকো কি কি আজকে আসে আমাদের মেনুতে। তো এখানে আমি বসেছি, এখানে আমার কর্তামশাই আছে পাশে। তো কেমন লাগছে আজকে ভিডিওটা? আর আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, খুব একটা রোদ ছিল না, আবার খুব একটা মেঘলাও ছিল না। আর চারিদিকে ভিড়টা দেখে মাথায় হাত, যে এরকম প্রথমবারে এসে আমরা পাইনি অবশ্য। নেক্সট টাইম মানে আজকে 25শে ডিসেম্বর বলে আর শীতের দিন মানুষ তো ঘুরতে বেরোবেই। আমাদের চলে এসেছে এখানে মাটন এবং চিকেন থালি, মানে বিরিয়ানি। তো এখানে মাটন বিরিয়ানি আর আমারটা রয়েছে চিকেন বিরিয়ানি। তো দাদা নিয়েছিল ভেজ থালি, আমাদেরটা চিকেন বিরিয়ানি ছিল আর কর্তামশাই ছিল মাটন বিরিয়ানি। আর দাদা নিয়েছিল ভেজ থালি, ওর মধ্যে ফুলকপি, তার সাথে রয়েছে ডাল, দুরকম তরকারি, চাটনি, পাঁপড়। আর সব থেকে স্পেশাল জিনিস থালা তো দিয়েছে দিয়েছে, তার সাথে রয়েছে শালপাতা। তো দাদার ওখানে খাওয়া হয়ে গেছে, শালপাতাটা দেখো কত মোটা শালপাতার মধ্যে, তার উপরে আবার বিরিয়ানি, আহা গন্ধেই মনটা ভরে গেল। তো এখানে এত সুন্দর লাগছিল, আমরা খেয়ে দিয়ে আমরা উঠে পড়েছি একটু চারিপাশটা ঘুরতে ঘুরতে। আর এখন বাজে প্রায় 2:30 মতন, তো একটু তাড়া দিচ্ছে, আমার তো এখান দিয়ে যেতে ইচ্ছা করছিল না। আর পিছনে যে তোমরা এটা দেখছো সেটার মধ্যে তোমরা থাকতেও পারো, এখানে এসে রাত্রির কাটাতে পারো। এখানে 4000 এক একটা নাইটের জন্য 4000 3000 এরকম টাইপের এ নেয়। তো তোমরা এখানে এসে বুক করতে পারো বা নাম্বার তোমাদের তো দেখালামই, নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমরা এখানে লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়ছি, চারিপাশটা আমরা ঘুরতে পারলাম না আজকে, খুব খারাপ লাগলো। ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, বাট এখন বেজে গেছে 2:30 থেকে 2:45 মতন, তাই আমরা বেরিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমরা বেরিয়ে আজকে আমরা যাব মন্দিরে। তোমাদের তো আগেই বললাম মদনমোহন মন্দিরে আমাদের যাওয়ার কথা, খুব ইচ্ছা ছিল।
আর এখন প্রায় বেজে গেছে, দাঁড়ান বলি কটা বাজে, 4টে মতন। 4টে বাজতে আর 5 মিনিট বাকি। তো যার কারণে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাবো বিষ্ণুপুরের উদ্দেশ্যে। তো চলো।
যাওয়া যাক।
আমাদের বনলতা রিসোর্ট থেকে বেরোতে বেরোতে প্রায় 4টে মতন বেজে গেছে, তাই আমরা এক চুল দেরি না করে তাড়াতাড়ি করে আমাদের গাড়ি চলতে শুরু করে দিয়েছে। আমরা এখন দুই পাশে
হ্যাঁ, জঙ্গল একদম।
দারুণ লাগছে।
শালবনের মাঝখান দিয়ে আমরা যেতে চলেছি মদনমোহন মন্দিরে, আর সেটাই অবস্থিত বাঁকুড়া জেলায়। তোমরা হয়তো অনেকেই জানো, আজ আমি ফার্স্ট টাইম যাচ্ছি, আর ওখান থেকে কিছু তো স্মৃতি নিয়ে আসবো বাড়ির জন্য, সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
জঙ্গলের ভেতরে আমরা ঢুকে
তো চলো, এখানে দিয়ে দিয়েছে বোর্ড দিয়ে দিয়েছে, এখানে হরিণ হাতি চলাফেরা করে, এই রাস্তা পারাপার করে, তাই জন্যে এখানে
শাল, পিয়ালি, পলাশ।
পিয়ালিটা কি?
না, পলাশ এখানে খুব কম আছে। পলাশ আরো একটু দূরে গেলে ডান দিকে দেখলে পলাশ।
এটা শালবন তো।
হ্যাঁ, শালবন।
আউ
ওই লোকটা জঙ্গলে যাচ্ছিল,
এই করে না, করে না।
ওই লোকটা জঙ্গলে যাচ্ছিল।
জঙ্গলের জন্তুগুলো গাড়িতে বসে পড়েছে।
হরিণের এরিয়া দেখ, আসছে, এই দেখ, বাদিকে তাকাতে, বাদিকে তাকিয়ে নিচের দিকে তাকাতে দেখো। আমরা চলে এসেছি বিষ্ণুপুর, আর বিষ্ণুপুর এই যে মন্দিরের গাড়ি আমরা পার্কিং করেছি, গাড়ি পার্কিং করে আবার ভেতরে ঢুকবো। 7টা অবধি মন্দির খোলা, তো তাই তাড়াতাড়ি করে মন্দিরে ঘুরে নিচ্ছি, কেননা এখন বেজে গেছে 4:30 মতো। চলো এখন মন্দিরে থেকে ঘুরে আসি, তারপরে বাইরেটা দেখব।
আমরা পৌঁছে গেছি মন্দিরের গেটের সামনে। এই মন্দিরটার নাম হচ্ছে মদনমোহন মন্দির। আর মন্দিরটা যে ঐতিহাসিক এত পুরনো তা বাইরে থেকে দেখলেই বোঝা যাচ্ছে। তো তোমাদেরকে চলো ভেতরে নিয়ে গিয়ে দেখাই মন্দিরটা কত সুন্দর। বাঁকুড়া জেলায় অবস্থিত এইখানে এত মন্দির আছে যা তোমরা একদিনে ঘুরে শেষ করতে পারবে না। তো আমাদের হাতে অবশ্য সময় কম, যার কারণে আমরা এই মন্দির ঘুরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা। মন্দিরের চারিপাশটা ঘুরে দেখলাম, এখানে রয়েছে কিছুটা ফুলের বাগান, তার সামনে রয়েছে একটা তুলসী মঞ্চ, তার সামনে রয়েছে নাট মন্দির। এখানে অনেক দূর দূর থেকে বাসে করে লোক এসে ঘুরতে। তো তোমাদেরকে বলেছিলাম এখানে এই মন্দিরের গায়ে ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম কাজ তুলে ধরা হয়েছে, যেটা এই প্রাচীন মন্দিরেই দেখতে পাওয়া যায়। আর এখানে ভগবান থেকে পশু পাখি থেকে
বললেই হবে সাজান তো।
এটা কত বললেন?
100 টাকা।
এটা 100 টাকা। আর এইগুলো এই ছোট ছোট
এই ছোটগুলো 20 টাকা। হ্যাঁ রাখা যাবে।
ছোট 20 টাকা, বড় 30 টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তোমার
অনেকগুলো আছে, দুর্গা ছবি আছে, কৃষ্ণ, রাধা কৃষ্ণ আছে, এখানে রাধা কৃষ্ণ আছে।
50 টাকা, 40 টাকা দেবে না।
আর এই কাপগুলো দিদি ভাই, কাপগুলো কত করে?
40 টাকা।
এটা কত?
এটা 100 টাকা।
এগুলো কম করুন না।
হ্যাঁ এইগুলো 150 টাকা।
অনেক আছে, ওগুলো 150 টাকা করে।
হ্যাঁ কোনগুলো?
আর এই হাড়ের এগুলো কত করে?
এগুলো হচ্ছে 50 টাকা আছে, 40 টাকা আছে।
আচ্ছা, 50 টাকা, 40 টাকা আছে। বা খুব সুন্দর লাগছে।
দেখুন না, নিন, যেটা নিবেন দাম করে দিয়ে দেবো। এই দেখো।
এই ধূপদানিটা কত কাকিমা? এই ধূপদানিটা, এই যে ধূপদানিটা এলো 50 টাকা। আচ্ছা, এই রাধা কৃষ্ণগুলো?
রাধাকৃষ্ণটা কত
হ্যাঁ, এগুলো 100 টাকা।
নিন?
রজতের কাছে কি কপুরদানি নাকি? এগুলো কি আছে মাসি?
ওরা ওই মানে ধূপ টুপ রাখার জন্য বা ইয়ার জন্য ধূপ
হ্যাঁ, এ কি কাঠের আছে না মাটির আছে?
ধূপ না, পোড়া মাটি, সব পোড়া মাটি, এগুলো পোড়া মাটি।
পোড়া মাটির আছে। এগুলো কত করে? খুব সুন্দর আছে। এগুলো কত করে?
হ্যাঁ, এটা কত দাম সুমিতা? 30 টাকা।
এটা 30 টাকা। এটা কি হয়? এটা মোম রাখার,
মোম রাখা, মোমবাতি গেলে এটা এসে ঢুকে দিব।
মোমবাতি জেলে এটা রাখা হয়, তাই তো? বাহ, খুব সুন্দর তো। তাহলে এটা নিচ্ছি। হ্যাঁ, 20 টাকা
20 টাকা করে বলবো,
10টা নেবো,
করে 8 10টা নেবো, 10টা নেবো,
10টা আলে দেবো।
10টা নেবো।
10টা যদি দাও তো বলো। 20 টাকা
10টা।
হ্যাঁ বাবু, 30 টাকা করে দিচ্ছিল গো।
মাসি? 30 টাকা করে বলছে, 50 টাকা করে। এটা কি মাটির?
30 টাকা করে বলছিল কপি মাছ।
এটা মাটির বোতলটাও?
হুম,
ও মা, আমার এইটা ভেঙে যাবে।
দেখে দেখে দেখে।
দেখো কি আছে, দেখো। এটা
এগুলো
ঠিক আছে, এই তো
দেখেছো?
এখনো রং করানো হয়নি, এই টাটকা নিয়ে আসছে এগুলো, সবগুলো এরকম,
এটা দেখো, কটা দিলে কটা দেখো, 10টা নেবো বললে তো।
সব এরকম রং করা যাবে, এক্ষুনি রং করে দিয়ে যাবে।
এটা ভাঙা আছে, এটা নিয়ে নাও।
এখন রং করলে ও গাড়িতে নষ্ট হয়ে যাবে কাকা। এটা ফাটা আছে, দেখো ফাটা, এই দেখো।
তার লেগে বলছি। কই না, ফাটা কোনোটা নেই, ফাটা কোনোটা থাকবে না।
তুমি এটা নাও, আমাকে ভালো দেখেই দাও, এখনই দাও, ভালো দেখে দাও। কালার করে দিলে গাড়িতে নষ্ট হয়ে যাবে কাকিমা।
5 মিনিট 10 মিনিট লাগবে না,
এটা দাও, এখান দিয়ে বাছো না, বাছো কটা হলো?
আর নেই।
এই তো আমার হাতে 4টে আছে।
দাদা একটা ঝুড়ি দাও, একটা ঝুড়ি দাও, একটা ঝুড়ি দাও।
মন্দিরে ঠাকুর দর্শন করে বাইরে এসে মোমবাতি দানি নিয়ে আমরা কেনাকাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি।
এখানে রাখো।
আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছে গ্যারেজের সামনে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট।